এবং এই ছবিটা দেখার পরে ছবির প্রশংসায় কিন্তু তারা পঞ্চমুখ, যে এত সুন্দর ছবি দেখলাম, এত পরিচ্ছন্ন ছবি আর এত ভালো পূজা চেরি এবং আদর আজাদ কিন্তু আমাদের বগুড়ারই ছেলে, এটা দেখে সবাই মুগ্ধ যে এত সুন্দর ছবি করছে। তা আমার সফলতা আমি মনে করি যে আমার নিজের কিছু ব্যয় হলেও কিন্তু আমার সফলতা একটাই যে হলমুখী কিছু দর্শক, মনে করেন ফিফটি পার্সেন্ট দর্শক সিনেমা হল দেখতো না, সিনেমা হল দেখেই নেই, যে কোনোদিন যে সিনেমা হলে ছবি দেখা এটা দেখেই নেই। হ্যাঁ, যার ফলে তারা কিন্তু এসে আজকে হলে ঢুকে কিন্তু তাদের পজিটিভ দিকটা চলে আসছে, এখন কিন্তু তাদের নেগেটিভ সেন্স থেকে পজিটিভ দিকে চলে আসছে। এটাই আমার একটা পাওনা। আর আমি আপনাদের মাধ্যমে আমি যারা আমাদের জেলা ভিত্তিক এবং বাংলাদেশে যেখানে যে অবস্থায় যত উপজেলায় সিনেমা হলগুলো যে যেভাবেই পড়ে থাক, তারা কিছু নিজের উদ্যোগে সংস্কার করে হলেও হলগুলো চালান। আর আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলবো আপনার চলচ্চিত্র সংস্থাকে, যে ভালো ছবি আপনারা বানান, প্রযোজকরা এগিয়ে আসেন, সিনেমা হলগুলো আপনারা কন্টেন্ট দেন, ছবি দেন, অবশ্যই সিনেমা হলগুলো চলবে, দর্শক আসবে। আর আমি সরকারের একটা, এই বাংলাদেশ সরকারের একটা উদ্যোগ আছে সিনেমা হলের জন্য, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক হাজার কোটি টাকা আপনার তহবিল গঠন করে দিয়েছেন, যে যে সিনেমা হল করলে মরিচে ধরে গেছে, যে সিনেমা হলগুলো ভাঙ্গে চুরে পড়ে আছে, যে সিনেমা হলগুলো এখন অনুপযোগী হয়েছে, তারা আধুনিকায়ন করুক, তারা সিনেপ্লেক্স তৈরি করুক, তৈরি করলে আর এই সিনেমা সিনেমা শিল্পটাকে সে কিন্তু রক্ষা করার জন্যে প্রতিনিয়ত চিন্তা ভাবনা করতেছে এবং করতেছে। এর ফলশ্রুতিতে আরাফাত রহমান, যিনি বর্তমানে তথ্য প্রতিমন্ত্রী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী, উনি কিন্তু শপথ নিয়েই আমাদের প্রদর্শক সমিতির নেতৃবৃন্দকে ডাকছিলেন। সেখানে উনি কিন্তু আমাদের সাথে মত বিনিময় করছেন। উনি বলছেন যে পুরাতন সিনেমা হলগুলো আগে আমি সংস্কারের ব্যবস্থা করব, এটা আমি আপনাদের সাথে কাজ করব। উনি কিন্তু হ্যাঁ
সেক্ষেত্রে সেক্ষেত্রে কি আপনাদের সরকার আহ, কোনোভাবে কোনো ঋণ সহযোগিতা বা হচ্ছে কোনো কি এরকম কোনো আশ্বাস পাইছেন কিনা?
আশ্বাস তো দেওয়াই আছে, মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি এক হাজার কোটি টাকা তহবিল দিছে শুধুমাত্র সিনেমা হল সংস্কারের জন্য।
তো আপনি
কিন্তু ব্যাংকিং জটিলতা, ব্যাংকিং চ্যানেলে যখন দিছে তখন ব্যাংকিং জটিলতার কারণে এবং ব্যাংক সেখানে বারবারই বলতেছে সিনেমা হল চলে না, চলবে না, এখানে টাকা লগ্নি করলে টাকা ফেরত আসবে না, এটা হলো ব্যাংকের কথা। কিন্তু সরকার যেটা বলতেছে যে সিনেমা শিল্পকে বাঁচানোর জন্য এই উদ্যোগ এবং এই তহবিল দিলাম, সেখানে ব্যাংক যেটা ব্যাংক কর্তৃপক্ষ যেটা বলতেছে আর সরকার যে বলতেছে, এখানে কিন্তু গ্যাপ রয়ে গেছে, যার ফলে আমরা কিন্তু এই জিনিসটা পাচ্ছি না। না পাওয়ার ফলে কিন্তু আজকে দেখেন আমিও চিন্তা করছিলাম একেবারে সিনেপ্লেক্স করেই আমি হলটা চালু করব, কিন্তু বাধ্য হয়ে যখন দেখলাম যে না, এটা একটা টানা পড়েন পড়ে গেল, তখন আমি সিনেমা হলটা চালু করলাম। আবার দেখেন আমাকে কিন্তু ঈদে ঈদে ছবি চালানোর জন্য অনেক উদ্বুদ্ধ করছে যে প্রতি ঈদে ছবি চালান। তখন আমি বলছি আমি বসন্তের কোকিল হতে চাই না, কারণ আমি যেদিন সিনেমা হল চালাবো সেদিন সিনেমা হল চলতেই থাকবে। আমি এক বছরে একদিন ছবি চালাবো, তাহলে প্রডিউসাররা কি বছরে একটা ছবি তৈরি করবে আমার আমার জন্যে? না, আমার কথা হলো বসন্তের কোকিল হতে চাই না, আমি প্রতিদিন ছবি চালাইতে চাই। প্রতিদিন আমার হলে দশজন আসুক, পাঁচজন আসুক, বিশ জন আসুক, আমি দর্শককে হলমুখী করার জন্য চাই। আর একটা মেসেজ আপনাকে দিচ্ছি যে আমার ঝংকার সিনেমা হল যতদিন চলবে, আমার ছেলে মেয়ে তাদেরকেও বলছি যতদিন চলবে তোমরা টিকিটের সাথে আজকে এই ছবির সাথে অফার দিচ্ছি বিরিয়ানি, তোমরা একটা দর্শক আসলে অন্তত তাদের একটু আপ্যায়নের ব্যবস্থা অল্প পরিসরে হলেও করেও, তারা যেন সিনেমা হলে এসে মনে করে যে হল কর্তৃপক্ষ আমাদের একটা কিছু দিছে, আমরা সেটা খাচ্ছি বা আমরা পাচ্ছি, এটা তোমরা করো। আর আমার কথা হলো যে আপনারা আপনাদের মাধ্যমেই মনে করেন যে আমি মেসেজ দিতে চাই যে বাংলাদেশে সরকার যেমন প্রতিশ্রুতিবদ্ধ যে এই শিল্পকে ধ্বংস হতে দেওয়া যাবে না, আমরাও সরকারের সাথেই আমরা তাল মিলে বলি, আমরা নিজস্ব উদ্যোগে এই সিনেমা হলগুলো করছিলাম, তখন ছিল স্বর্ণযুগ, চলচ্চিত্রের স্বর্ণযুগ ছিল। বর্তমানে মুখ থুবড়ে পড়ছে, হাতে হাতে মোবাইল, সেখানে হাতে হাতে মুভি দেখতেছে, বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে দেখতেছে, কিন্তু দর্শককে বুঝাইতে হবে যে আদৌ সিনেমা হল কি জিনিস, সিনেমা হলের ছবি দেখা কত মজা, সপরিবারে এসে ছবি দেখা বা সেখানে উপভোগ করা, এটা কত স্বাচ্ছন্দ্য। তাই আল্লাহর রহমতে আমি আশা করি আমার সিনেমা হল এখন থেকে চলছে এবং চলবে। আমি কোনোদিনও এই সিনেমা হল বন্ধ করব না, ধীরে ধীরে আমি সংস্কার করব। আর সরকার যদি আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা দেয়, এখন ঋণ দেখ, স্বল্প সুদে ঋণ দেখ, অথবা তারা একটা আমাদের অনুদান দেখ, অনুদান দেখ, আমরা অন্তত সিনেমা হলগুলো সুন্দরভাবে করে আমরা সিনেমা হলগুলো চালু রাখি, চলুক, চলচ্চিত্র তৈরি হোক, সিনেমা মুখী দর্শক হোক, আমরা এটা চাই। এবং সিনেমা শুধু এই না, সিনেমা কিন্তু একটা মনে করেন যে গণমাধ্যম, সিনেমা হল এবং সিনেমা এটাও কিন্তু একটা গণমাধ্যম। মানুষের সিনেমা হল, সিনেমা এবং ছবির মাধ্যমে মানুষ কিন্তু একটা মেসেজ পায়, বিভিন্ন সাইটের মেসেজ পাওয়া যায়। তা আমাদের কথা হলো যে আপনাদের মাধ্যমে অন্তত এই সফলতারা আসুক এবং সরকারকে আমি আবেদন করব, আপনি আন্তরিক যেমন আন্তরিক আছেন তেমনি ব্যাংকের চ্যানেল, ব্যাংকিং চ্যানেল তারা যেটা বলতেছে অর্থ লগ্নি করলে আমরা অর্থ তুলতে পারবো না, এখানে তো সেটা বিষয় না। প্রধানমন্ত্রী তহবিল দিচ্ছেন শুধুমাত্র এই সেক্টরকে রক্ষা করার জন্য। এখানে উঠবে কি উঠবে না সেটা বিবেচনার বিষয় না। আপনারা স্বল্প সুদে দেন, আমাদের হাতে মুক্ত ভাবে দেন, আমরা সেখানে অর্থ লগ্নি করব, আমরা সেই টাকা ফেরত দেব, এটা আমরা প্রতিশ্রুতি।